W B S L S T S S C interview প্রক্রিয়া দ্রুত হতে চলেছে এবং সাথে অঞ্চল ভিত্তিক হতে চলেছে। তার কারণ খুব কম সময়ের মধ্যে সম্পূর্ণ যে ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তার সাথে এই খবরও আমি গতকাল দিয়েছিলাম যে পঞ্চাশ থেকে ষাট হাজারের মতো প্রার্থী ডাক পাবেন। অর্থাৎ এক্ষেত্রে তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ডাক পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেন বেশি পরিমাণ সংখ্যক ডাক পাওয়ার সম্ভাবনা রয়েছে? তার কারণ যে ন্যূনতম যোগ্যতা মানের জন্য যে নাম্বার রাখা হবে সেই নাম্বারে যতজন প্রার্থী থাকবে সবাই কিন্তু ডাক পাচ্ছে। তো এক্ষেত্রে যে খবর উঠে আসছে তাতে করে ইলেভেন টুয়েলভের ইন্টারভিউ প্রক্রিয়া প্রথম সেরে নিতে চাইছে কমিশন। ইলেভেন টুয়েলভের ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর নবম দশমের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। অ্যাকচুয়ালি ডিসেম্বরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হচ্ছে, তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে। তো হাতে মাত্র রয়েছে নভেম্বর মাস, এই নভেম্বর মাসের মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়া কমপ্লিট হবে। এখানে প্রত্যেক প্রার্থীকে একটা বিশেষভাবে নিজেদেরকে তৈরি হয়ে থাকতে হবে। কি বিষয়টা না, তোমরা প্রত্যেকে রিটেনে যে নাম্বার পেয়েছো বা ফাইনাল অ্যান্সার কি বেরোনোর পর তোমরা যে নাম্বারটা মিলিয়ে দেখবে, তারপরে যে ইন্টারভিউ ডাক পাবে, তারপরে তোমাদের প্রথম কাজ হচ্ছে যে ইন্টারভিউ বোর্ডে তোমাদেরকে কুড়ি নাম্বারের মধ্যে যতটা পরিমাণ সম্ভব নাম্বার কালেকশন করে নিয়ে আসতে হবে। আর তার জন্য এখন থেকে তোমাদের অবশ্যই একটা প্রিপারেশনের টাচে থাকতে হবে। বেশি কিছু দরকার নেই, শুধুমাত্র তোমার সাবজেক্টের উপর দক্ষতা এবং জ্ঞানকে বৃদ্ধি করে রাখো। অর্থাৎ সাবজেক্ট থেকে যে কোনো ধরনের প্রশ্ন করলেই যেন তুমি উত্তর দিতে পারো, এক। দ্বিতীয় নাম্বার হচ্ছে তুমি যে টপিক থেকে পড়াবে বা ডেমো দেবে, তো সেই টপিক থেকে যেন সব ধরনের কোশ্চেন তুমি রেডি করে রাখতে পারো, যেন যে কোনো ধরনের প্রশ্ন করো না কেন তুমি যেন উত্তর দিতে পারো। তৃতীয় নাম্বার হচ্ছে একটু কারেন্ট অ্যাফেয়ার্স, পারিপার্শ্বিক কি ঘটনাবলীগুলো হয়েছে সেই ঘটনা ঘটনাবলীগুলোকে মনে রাখতে হচ্ছে। কিছু জিকে টাইপের কোশ্চেন, বেশি কিছু নয়, তোমার জেলার বিভিন্ন বিষয়গুলো, যেমন তোমার জেলার নদীর নাম, যদি পাহাড় থাকে পাহাড়ের নাম, হেরিটেজ মন্দির যদি থাকে মন্দির, বা কোনো প্লেস যদি থাকে প্লেস, সেগুলো সম্পর্কে জেনে নিতে হচ্ছে। এছাড়াও প্রশাসনিক দিকটাও তোমাদেরকে জেনে নিয়ে রাখতে হচ্ছে। আরেকটা বিষয় কি, তোমাদেরকে সিলেবাস সম্পর্কে অবগত থাকতে হবে। অর্থাৎ সিলেবাস থেকেও তোমাদেরকে বিভিন্ন দিক থেকে প্রশ্ন করতে পারে, তো সেক্ষেত্রে সিলেবাসটা তোমার জেনে রাখতে হচ্ছে। এই চার পাঁচটা বিষয় তোমাদেরকে অবগত থাকতে হচ্ছে। তোমরা এখন থেকেই বিষয়গুলোকে নিয়ে একটু টাচে থাকো, তাহলে কি হয়, রেজাল্ট বেরোনোর পর যখন তোমরা পাস করে যাবে তখন তোমাদের এই বিষয়টা আরও ইজি হয়ে যাবে এবং তোমাদের প্রস্তুতি আরও ভালোভাবে চলবে। ঠিক আছে, তো যাই হোক, এই খবর তোমরা পেয়েছো, এখন শুধু তোমরা নিজেরা নিজেদেরকে তৈরি করে রাখো। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকে সুস্থ থেকে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।